মায়ের ভুল কোনোদিন চার দোকানে বললাম না, আমার স্ত্রীর ভুল কোনোদিন চার দোকানে বললাম না, আমার ছেলে মেয়ের ভুল কোনোদিন চার দোকানে বললাম না। অথচ কিছু লোকের দায়িত্ব এবং কর্তব্য খালি চার দোকানকে আলেমদের ভুল দিয়া গরম করে রাখা। কথা বলুন ঠিক কিনা? আমার বাবা বুড়ো হয়ে গিয়েছে, নিচের কাপড় নিচের, উপরে কাপড় উপরে, বাবারও তো মেশিনপত্র আছে। কি গো কথা বলছেন না কেন? না থাকলে আমি আবার হইলাম কেমনে? এটা সত্য কথা। এখন বাবার যদি জিনিসপত্র বের হয়ে দেখা যায়, আমি কি আপনাদের দাওয়াত দিয়ে বলবো এসো এসো আমার বাবার জিনিসপত্র দেখা যাচ্ছে? কি দাওয়াত দিব নাকি? বরঞ্চ কাছে গিয়ে ঢেকে দিব, আমার বাবার ইজ্জত। এটা বের করে দেখানো যায় না। এটা যদি বের করে দেখায় আমি ভালো জাদা হতে পারি না, আমি হারামজাদা হয়ে যাব। সেম কায়দায় বাবার ইজ্জত ঢাকবেন আর ইমামকে বেইজ্জত করবেন, ইমামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, মামলা ঠুকে দিবেন। এগুলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তানের পরিচয়, ঠিক কিনা? ভালো মানুষের পিছনে যারা লাগে, খুব ভালো করে খবর নিয়ে দেখেন, ওরা কিন্তু বাড়িতে বইয়ের হাতে পিটন খায়। মসজিদে গিয়ে দেখবেন তাদেরই গলাতে বেশি আওয়াজ, যারা বাড়িতে জোরে আওয়াজ করতে পারে না। ইমামের ভুল তারাই ধরে যারা বাড়িতে বইয়ের ভুল ধরার মতন ক্ষমতা রাখে না। বাড়িতে যদি বইয়ের ভুল ধরে, ঝাঁটা উল্টা করে ধরবে। কথা বলছেন না কেন? এরা মসজিদে এসে ঘুষে ঘুষে ইমামকে বেজ্জতি করে, ছোট করে, খাটো করে। এরাও নবীর উত্তরসূরি ওয়ারিশ। আলেমদেরকে যারা অসম্মান করে, খবর নিয়ে দেখবেন তাদের বংশে কোনো আলেম নাই। চোখ বন্ধ করেন, তাকায় দেখেন, আলেমদের যারা বিরোধিতা করে তাদের বংশে কোনো আলেম নাই। যে বংশে আলেম থাকবে সে বংশের মানুষ কোনোদিন আলেম বিদ্বেষী হবে না। মূল রোগ হলো পরিচয় হওয়ার কথা ছিল আমরা হব কোরআনওয়ালা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নব্বই পার্সেন্ট মুসলমানই এখন কোরআন ছাড়া। এই জগৎবাসী, আল্লাহ তাআলা এই জগৎবাসীর জন্য দুইটি বড় নিয়ামত দান করেছেন। কয়টি? এক নম্বর নিয়ামত আল্লাহর কোরআন, কিতাবুল্লাহ, কালামুল্লাহ। দুই নম্বর নিয়ামত হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব দিকে অন্ধকার, এই জায়গাটা আলো। আলোর পিছনে কিন্তু লাইন আছে দুইটা, তার আছে দুইটা, দেখেছেন আপনারা? একটা লাল তার আর একটা কালো তার, কারেন্টের লাইন এবং আর্থিং লাইন, নেগেটিভ আর পজিটিভ, দুইটি সংযোগ যখন একটা হোল্ডারে জড়িয়ে দেওয়া হয়েছে, হোল্ডার আলো দিচ্ছে, মাইকের পিছনে লাগিয়ে দেওয়া হচ্ছে, মাইক সাউন্ড দিচ্ছে, ফ্যানের পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে, ফ্যান আপনাকে আমাকে বাতাস দিচ্ছে। এই জাতি ততক্ষণ পর্যন্ত মানুষ একে অপরের উপকার করবে যখন যতক্ষণ পর্যন্ত এই মানুষের পিছনে কোরআন এবং সুন্নাহর সংযোগ থাকবে। কথা বলুন ঠিক কিনা? আজ গত কয়েকদিন আগে সিলেটের মধ্যে এক চেয়ারম্যানের ছেলে এক মেয়েকে ধর্ষণ করছে, তারপরে গলা কেটে হত্যা করেছে, এরপরে আগুন লাগায়া পুড়িয়ে ফেলতেছে।
গত কয়েকদিন আগে ক্লাস থ্রির একটা বাচ্চাকে ধর্ষণ করে হাত পা বেঁধে পানিতে ফেলে দিয়ে রাখছে। অল্প কিছুদিন আগে দিনাজপুরে ছোট্ট একটা বাচ্চাকে ধর্ষণ করতে নিয়ে গিয়েছে, ছোট্ট বাচ্চা ব্লেড দিয়ে কেটে ধর্ষণ করে তারপর রক্তক্ষরণ হচ্ছে তো শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে দিয়েছে। মানুষ এখন পশুকেও হার মানিয়ে ফেলেছে। পশুও এত নির্দয় নয় যতটা মানুষ নির্দয় হয়ে গিয়েছে। অথচ আমরা নিজেকে দাবি করছি মানুষ, মান হুঁশ, যার ভিতরে হুঁশ আছে তাকে মানুষ বলে, আর যার ভিতরে হুঁশ নাই এটা কিন্তু দেখতেও মানুষের মতন দেখা গেলে প্রকৃত মানুষ হতে পারে নাই। গরুর পেটে জন্ম নিলে গরু হয়, ছাগলের পেটে জন্ম নিলে ছাগল হয়, কিন্তু মানুষের পেটে জন্ম নিলে সকলেই মানুষ হয় না। যদি মানুষের পেটে জন্ম নিলে সবাই মানুষ হয়, বলুন তো এরশাদ শিকদারকে কি মানুষ বলা যায়? এরশাদ শিকদার কি মানুষ ছিলেন? যদিও হাত পা ছিল, কিন্তু প্রকৃত মানুষ তিনি ছিলেন না। গুণগত আলোকিত মানুষ যদি বানাতে হয়, প্রত্যেকটা মানুষের সিনার মধ্যে, কলিজার মধ্যে, মেমোরির মধ্যে আল্লাহর কোরআনুল করিম নামক একটা সফটওয়্যারকে ঢুকিয়ে দিতে হবে। এই সফটওয়্যারখানা যদি ঢুকিয়ে যায়, এই সফটওয়্যারখানা যদি ঢুকিয়ে দেওয়া যায়, এই মানুষটা আর কোনোদিন পথ হারাবে না, এই মানুষটার দ্বারা মানুষের কোনোদিন ক্ষতি হবে না, গম চুরি করবে না, কম্বল চুরি করবে না, দুর্নীতি দমন দুর্নীতি দমন কমিশন দিয়ে তাকে খুঁজতে হবে না। এই কোরআন তাকে দুনিয়ার সমস্ত গুনাহ থেকে বাঁচায়া জান্নাতের পথ দেখায়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে গুণগত মানুষ বানানো বানানোর জন্য কোরআনুল করিমটা আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ের কলিজার মধ্যে দেওয়ার দরকার আছে না নাই? আগামীকাল আমাদের মাহফিল হচ্ছে নীলফামারীর সৈয়দপুর নামক একটা ছোট্ট থানা আছে, এই সৈয়দপুরে। কোন জায়গায় মাহফিল? আমাদেরকে আগে মোবাইলে পোস্টার পাঠায় দেয়, তো ওই পোস্টারে যে জায়গাটার নাম লেখা থাকে সেই জায়গাটার নাম আমরা মোবাইলে নেটওয়ার্কে অন করে দিয়ে লোকেশানটা চালু করে দিয়ে এখান থেকে লিখে সার্চ দেওয়া হয়, সাথে সাথে দেখিয়ে দেয় কত কিলোমিটার দূরে, কয় ঘন্টা সময় লাগবে, কখন রওনা হলে কখন পৌঁছা যাবে। যখন চলবেন তখন আপনাকে দেখাবে ডানের দিকের গ্রামের নাম কি, বামের দিকের না গ্রামের নাম কি, কত কিলোমিটার এসেছেন, কত কিলোমিটার বাকি আছে, এখন গাড়িটা কত স্পিডে চলছে, সামনে যে রাস্তা কয়টা মোড় আছে, ডানেরটা না বামেরটা না সামনেরটা, সামনেরটা যেটা আপনার সঠিক রাস্তা এটা সবুজ দেখাবে, বাকি দুইটা দেখাবে কিন্তু এটা দুই ওই দুইটা সবুজ হবে না। এই লোকেশান আপনাকে আমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছায় দিবে। সূত্র যদি আমরা ধরতে যাই, আমরা সকলেই সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালামের সন্তান। আল্লাহ তাআলা একসাথে রুহের জগতে আমাদের সকলকে আদম আলাইহিস সালামের পৃষ্ঠ দেশে রেখেছিলেন। আল্লাহ জিজ্ঞেসও করেছিলেন, আমি কি তোমাদের রব নয়? আমরা বলেছিলাম কলু বালা, নিশ্চয় আপনি আমাদের রব। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমাকে যদি বলেন আপনার বাড়ি কই, আমি বলবো নওগাঁ। নওগাঁ গিয়ে দেখেন আমার বাড়িঘর কিছু নেই, আমার একটা বাবার বসত ভিটা আছে, সেজন্য আমি নিজেকে নওগাঁর দাবি করছি। সেই সূত্র যদি শুরুর দিকে যান, দেখবেন আমরা সকলেই জান্নাতের নাগরিক, জান্নাতের ওয়ারিস, সবাই আদমের সন্তান। আমরা জান্নাত থেকে এসেছি, আবার জান্নাতে যাব। এই জান্নাত থেকে এসে জান্নাতে যাওয়ার পথে কোথাও যেন রাস্তা না হারায়, পথ না হারায়, সেই জন্য কোরআনুল করিম নামক এই লোকেশনটা দিয়ে আপনাকে আমাকে জান্নাতের পথ দেখিয়েছেন কে? আমার প্রিয় ভাইয়েরা, বগুড়াতে গিয়ে দেখবেন ট্রেনের লাইন আছে, সুন্দর করে দুই পাশে দুইটা ট্রেনের লাইন বিছানো আছে। অন্য অন্য রাস্তা ভুল হয়, কিন্তু ট্রেনের রাস্তা ভুল হয় না। অন্যান্য গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, খুব বেশি ট্রেন অ্যাক্সিডেন্ট হয় না। সাইকেল পড়ে যায় কিন্তু ট্রেন পড়ে যায় না, কারণ ট্রেনের লাইন হলো দুইটা। এই দুইটা লাইনের উপরে ট্রেনটা যখন চড়ে থাকে, উঠে থাকে, আর ট্রেনের উপরে একবার যদি চাপতে পারেন, বসতে পারেন, সকালবেলা বগুড়া থেকে রওনা করবেন, সন্ধ্যা হলে আপনাকে ঢাকায় পৌঁছায় দিবে। অথবা সন্ধ্যাবেলা যদি ট্রেনের মধ্যে চেপে বসেন, এই ট্রেনটা সকাল হতে হতে আপনারে ঢাকায় পৌঁছায় দিবে। তেমনি জীবনের শুরুতেই যদি কোনো মানুষকে কোরআন সুন্নাহর লাইনের উপরে তুলে দেওয়া যায়, এই মানুষটা ডাক্তারি করবে, মাস্টারি করবে, ইঞ্জিনিয়ারি করবে, রাষ্ট্রপতিগিরি করবে, কোথাও পথ হারাবে না, জাহান্নামে যাবে না, জনগণের কোনো ক্ষতি করবে না। এই মানুষটা দিন শেষে গড়গড় করতে করতে আবার আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। এই জনপ্রিয় ভাইয়ারা আমার, আজকের সমাজের যতগুলো অবক্ষয়, প্রত্যেকটা অবক্ষয় নিয়ে যদি আমরা কথা বলতে যাই, দিন শেষ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে, আমরা বলে শেষ করতে পারবো না। কথায় বলে সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোন জায়গায়? আবার মাঝে মাঝে ডাক্তারের কাছে যখন আমরা যাই, ডাক্তার মহোদয় দেখেন রুগীর যদি অনেকগুলো অসুখ হয়, অ্যান্টিবায়োটিক মানের দু একটা ট্যাবলেট চালায় দেয়, এক ঔষধ খেলে সব রোগগুলো যেমন ভালো হয়ে যায়, এই ঘুণে ধরা সমাজকে ভালো করার জন্য আল্লাহর হুকুম আর নবীর সুন্নত তরিকার উপরে যদি তুলে ধরা যায়, সুন্নত তরিকার উপরে যদি তুলে দেওয়া যায়, ওই মানুষটাকে সমস্ত গুনাহ থেকে আমার আল্লাহ তাআলা বাঁচায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা একটুকু নাজিল করে আপনাকে আমাকে নির্দেশনা দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। নবী গো, পড়েন আপনি আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। প্রথম কথা নামাজের নয়, রোজার নয়, হজের নয়, যাকাতের নয়, প্রথম শব্দটাই পড়ো, প্রথম কথাটাই হলো পড়ো, প্রথম কথাটাই হলো জ্ঞান অর্জন করো। কারণ আসমানের নিচে জমিনের উপরে জ্ঞানীদের চাইতে বড় কোনো সম্পদ নাই। সুবহানাল্লাহ। আগেকার মানুষ ছেলে মেয়েকে বলতো, পড়াশোনা করে কি করবি, কাজ কাম কর, সংসারের উন্নতি হবে। আর এখনকার মানুষ বলে না, আমার সম্পদের দরকার নাই, সন্তানকে নিয়ামত বানাতে চায়, সম্পদকেই সন্তানকেই সম্পদ বানাতে চায়। এখন মানুষ সম্পদের দিকে গুরুত্ব দেয় না, সন্তানের দিকে বেশি গুরুত্ব দেয়। কথা বলুন ঠিক কিনা? আপনারা আমার চাইতে ভালো বুঝবেন। আপনাদের বগুড়া শিক্ষানগরী, অনেক মানুষ গ্রামের বাড়ি ছেড়ে চলে এসেছে, শহরে বাসা ভাড়া দিয়ে জমি জমা বিক্রি করে ছেলে মেয়েকে মানুষ করতেছে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু ভাইয়েরা আমার, আপনি আপনার সন্তানকে মানুষ বানাবেন, গুণগত মানুষ বানানোর আগে এই সন্তানকে মানুষ বানানোর শুরুতেই কোরআনের শিক্ষাটা দিতে হবে। আল্লাহ তাআলা আমাকে তিনটি ছেলে দিয়েছেন। গত কয়েকদিন আগে আমার আরও একটা ছেলে হয়েছে, বর্তমানে সম্ভবত তার বয়স চল্লিশ কিংবা একচল্লিশ দিন চলছে। কয়েকদিন আগে আমার বেগম বলছেন, ছোট্ট বাচ্চাটারে টিকা দেওয়া লাগবে। আমি বললাম, পরে দিলে কি চলবে না? আমার বেগম বলছেন, এটার একটা টাইম আছে, মেয়াদ আছে, সময় আছে, তার মধ্যেই টিকা দেওয়া লাগবে। আমি জিজ্ঞেস করলাম, টিকা দিলে তো জ্বর হবে, অসুস্থ হয়ে যাবে, ব্যথায় কাতর হয়ে যাবে, কান্নাকাটি করবে। তিনি বললেন, ব্যথায় কাতর হলেও জ্বর হলেও জ্বর ভালো হয়ে যাবে, তারপরও টিকা দেওয়া লাগবে। আমি জিজ্ঞেস করলাম, টিকার এত গুরুত্ব কেন? আমি জানি, তারপরে জিজ্ঞেস করলাম, টিকার এত গুরুত্ব কেন? তিনি বললেন, ছয়টা টিকা যদি ডোজ মেনটেন করে দেওয়া যায়, মরার আগ পর্যন্ত ছয়টা রোগ হওয়ার আর সম্ভাবনা। কি গো ভাই, আপনাদের কথা বলতে হবে, আছে না নাই? এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, মুরব্বীদের ডানা বের করে দেখেন, টিকার দাগ পাওয়া যাবে। মাঝে মাঝে টিকা কেন্দ্রে আমাদের সন্তানকে নিয়ে যায়, বাচ্চা কান্না শুরু করে, তারপরে কোলের মধ্যে চেপে ধরে বাবা মা টিকা দেওয়ায়। কেন টিকা দেওয়ায় জানেননি? বলে ছয়টা টিকা দিলে মৃত্যুর আগ পর্যন্ত ছয়টা রোগ হবে না, শীতের পোশাক পরায় দিলে ঠান্ডা লাগবে না, নিউমোনিয়া ধরবে না, বর্ষার দিনে বৃষ্টির দিনে রেইনকোট পরে বাহিরে গেলে পানিগুলো শরীরে পড়বে কিন্তু পিছলে চলে যাবে, ভিতরে ঢুকতে পারবে না। আমার দরদের ভাইয়ারা, এই টিকা দিলে ছয়টা রোগ থেকে আপনার সন্তান যদি নিরাপদ হয়ে যায়, আর রিংকোট পরলে যদি বৃষ্টির থেকে আপনার সন্তান হেফাজত হয়ে যায়, শীতের জ্যাকেট আর কাপড় পরলে যদি ঠান্ডা থেকে আপনার সন্তানটা নিরাপদ হয়ে যায়, আমি চ্যালেঞ্জ করে বলবো, আল্লাহর কোরআনুল কারীমের শিক্ষা যদি দিতে পারেন, ওই সন্তানটা নাস্তিক মুরতাদ হওয়ার থেকে নিরাপদ হয়ে যায়, ওই সন্তানটাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচায় দেয়, ওই সন্তানের জন্য আল্লাহ তাআলা তার জান্নাত বরাদ্দ করে দেয়। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, আপনার সন্তান অবশ্যই ডাক্তার হবে, আপনার সন্তান অবশ্যই মাস্টার হবে, আপনার সন্তান অবশ্যই ইঞ্জিনিয়ার হবে। কিন্তু মনে রাখতে হবে, আগে ডাক্তার নয়, আগে মাস্টার নয়, আগে ইঞ্জিনিয়ার নয়। অবশ্যই আপনি বিল্ডিং বানাবেন, কিন্তু আগে বিল্ডিং নয়, আগে কিন্তু ইট বানাতে হয়।
আজকে বোঝা যাচ্ছে আগে বিল্ডিং না আগে ইট ভাই? ইট আগে, তারপরে যার দরকার বিল্ডিং বানাবে, ব্রিজ বানাবে, রাস্তা বানাবে, যা মন চায় বানাবে, কিন্তু আগে তো ইটগুলো বানাতে হবে। আমার দেশে ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার বানায়, কিন্তু ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ারগুলোকে যে ইমানদার বানাতে হবে এইটা আমাদের মনে, কথা বলছেন না কেন? এদেশে যতগুলো ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার সবগুলোকে ইমানদার? কথা বলুন, ইমানদার? ইমানদার যদি হতো সোনার বাংলা এত চোর দিয়ে ভরে যেত না। কথা বলুন ঠিক কিনা? দুই হাজার চব্বিশের নতুন স্বাধীনতা হয়েছে, মহা আনন্দে আছেন। আমি বড় টেনশনে আছি, আমি ভীষণ টেনশনে আছি, অনেক বেশি পেরেশানির মধ্যে আছি। কারণটা কি জানেন? এটাই তো নতুন স্বাধীনতা নয়, এর আগেও স্বাধীনতা রয়েছে। এরশাদ চাচার স্বৈরাচারী থেকে, পাকিস্তানের হানাদারি থেকে, ব্রিটিশদের দুইশো বছর গোলামির জিঞ্জির থেকে স্বাধীন তো একবার নয়, বড় বড় স্বাধীন হলাম আশি বছরের ভিতরে চারবার। স্বাধীনতাগুলো হারায় কেন? স্বাধীনতাগুলো যায় কোথায়? স্বাধীনতাগুলো নষ্ট হয় কেন? এত জীবন আর রক্ত দিতেই হয়, আবার কেন অন্ধকার চলে আসে? মূল কারণ হলো এক চোর ক্ষমতার থেকে চলে যায়, বড় চোর ক্ষমতায় বসে যেই পরিমাণ অন্ধকারে ছিলাম তার চাইতে বড় অন্ধকার আমাদেরকে ঢুকায় দেয়, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়ারা আমার, আগামী দিনে রাষ্ট্রপতির চেয়ার থেকে নিয়ে মেম্বারের চেয়ার পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে যদি কোরআন সুন্নাহর আলোকিত মানুষগুলোকে আমরা বসায় দিতে পারি, দেশের স্বাধীনতা আর কোনোদিন হারাবে, জাতি আর কোনোদিন অন্ধকারে পড়বে না। আর রড চোর, গম চোর, কম্বল চোর, ইট চোর, বালু চোর, খোয়া চোর, টিউবওয়েল চোর, করোনা ভাইরাসের খাবার চোর, টিন চোর, এমনকি সরকারি যদি বাথরুম আসে, টয়লেট আসে, পায়খানা আসে, এই পায়খানাটারও পর্যন্ত কোনো ছাড় দেয় না। কথা বলুন ঠিক কিনা? চোরগুলোকে ইমানদার বানায় বসায় দাও না ভাই। দুর্নীতি দমন কমিশন, কিসের দুর্নীতি দমন কমিশন? বাংলার দেশে সবচেয়ে বেশি যেই সেক্টরটা দুর্নীতি করেছে, এই সেক্টরের নাম হলো দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশনের চাইতে বড় দুর্নীতি পৃথিবীতে কেউ করতে পারে নাই। এদের দায়িত্ব ছিল দুর্নীতি বন্ধ করা, কিন্তু এরা নিজের দলের লোকজনকে দুর্নীতি করার জন্য বগলে নিচে দিয়ে জায়গা করে দিয়েছে, সব পাচার করে দাও। আর ভিন্ন ধর ভিন্ন দলের লোকগুলোর উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং দুর্নীতি দমন কমিশন যে দুর্নীতি বন্ধ হবে না। দুর্নীতি বন্ধ যদি করতে হয় প্রত্যেকটা মানুষের ভিতরে কোরআন সুন্নাহর আদর্শ ঢুকিয়ে দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? যদি হৃদয়ে আল্লাহর কোরআন থাকে, যখন গম চুরি করতে যাবে, কম্বল চুরি করতে যাবে, রড চুরি করতে যাবে, সিমেন্ট চুরি করতে যাবে, টয়লেটের বাথরুমের পায়খানার মধ্যে ভাগ বসাতে যাবে, ইমান সিগন্যাল দিয়ে বলবে এগুলো হারাম, জনগণের হক, এটা তুমি তোমার ঘরে তুলতে পারো না, এটা যদি তোমার ঘরে তোলো তোমার ঘরে শান্তি থাকবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, প্রত্যেকটা সেক্টরে ইমানদার তৈরি করতে হবে। আর ইমানদার তৈরি করার জন্য ইমানদার তৈরি করার ফ্যাক্টরি এই মাদ্রাসাগুলোর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার সন্তান জন্ম হওয়ার পর ডান কানে আজান হবে, বাম কানে একামত হবে। কেন আপনি ডান কানে আজান বাম কানে একামত দিবেন? বলে এটা হলো সুন্নতের প্রথম ডোজ, এক নম্বরের ডোজ, শুরুর ডোজ। এই ডোজটা দিয়া একজন সন্তানের দুনিয়াতে ইসলাম নিয়ে আগমন ঘটে। ডান কানে আজান যদি হয়, বাম কানে একামত যদি হয়, ওই সন্তানকে ডান কান বাম কান দিয়া, ধোকা দিয়া, ওয়াসওয়াসা দিয়া ইসলামের বিপক্ষে কেউ টেনে নিয়ে যেতে পারবে না। সুবহানাল্লাহ। ম্যাক্সিমাম বাচ্চাগুলো আমাদের এখন হাসপাতালে সিজার করে হয়। এত পেরেশানি আমরা থাকি, আজান একামত দেওয়ার আমাদের সুযোগ থাকে না। এজন্য মুসলমানের সন্তানকে নাস্তিকেরা কি কি যেন পানি ফড়া দিয়ে দেয়। এরা এখন আলেমদের বিরুদ্ধে, হুজুরদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে মুসলমানের সন্তান কথা বলে আছে না নাই? অল্প কয়েকদিন আগে দেখলাম আমরা একজন কবি বললেন, ফজর আজান যখন শুনি মনে হয় বেশ্যা তার খরিদ্দারকে ডাকতেছে। তার কয়েকদিন পরে আরও একজন কবি বললেন, আমার কাছে ফজরের আওয়াজের চাইতে কাউয়ার আওয়াজ ভালো লাগে। আমি পরবর্তীতে রিসার্চ করে দেখলাম এত কথা থাকতে এই কথাগুলো বলল কেন? পরে হিসাব করে পেলাম কিছু কিছু সন্তান পতিতালয়ে জন্ম নেয়, এদের জন্মের পর ডান কানে আজান বাম কানে একামত হয় না, পতিতাদের আওয়াজ কানের মধ্যে যায়, এজন্য আজানের চাইতে ওই আওয়াজ তাদের কানের মধ্যে ভাসাভাসি করে, ঠিক কিনা? আর একজন বলেছিলেন আমার কাছে আজানের চাইতে কাউয়ার আওয়াজ ভালো লাগে। আমি পরবর্তীতে হিসাব করে পেয়েছি, এখন দেখবেন মাঝে মাঝে শীতের সকালবেলা মানুষজন হাঁটাহাঁটি করার জন্য রাস্তার মধ্যে যায়, অবৈধ সন্তানগুলোকে প্যাকেটিং করে পলিথিনের মধ্যে ঢুকায়া ডাস্টবিনের কাছে তাদেরকে ফেলে আসা হয়। যাদের সন্তান হয় না, হাঁটতে গিয়ে যদি দেখে রাস্তার পাশে ছোট্ট একটা বাচ্চা পড়ে আছে, বাড়িতে নিয়ে এসে লালন পালন করে নিজের পরিচয় দিয়া বড় করে। আমি হিসাব করে পেয়েছিলাম এদের কাছে আজানের চাইতে কাউয়ার আওয়াজ ভালো লাগে কেন? কারণ জন্মের পর ডান কানে আজান বাম কানে একামত হয় নাই, ডাস্টবিনার কিনারে হয়তোবা পড়েছিল, কাউয়ার আওয়াজ তাদের কানে প্রথমে ঢুকেছিল, এজন্য মৃত্যুর আগ পর্যন্ত আজানের চাইতে কাউয়ার আওয়াজই তাদের কাছে ভালো লাগে। কথা বলুন ঠিক কিনা? এজন্য মুসলমানের সন্তানের প্রত্যেকটা পদক্ষেপের ভিতরে কোরআন সুন্নার সিস্টেম থাকতে হবে, রুলস থাকতে হবে, সিরিয়াল থাকতে হবে, ফর্মালিটি থাকতে হবে। ডান কানে আজান বাম কানে একামত, সুন্নতের প্রথম ডোজ, আপনার সন্তান ইসলামী তরিকায় বেড়ে উঠবে। ছেলেটা যখন বড় হবে, কিছু যখন খেতে শিখবে, এই সন্তানকে খাওয়ানোর জন্য নবী আলাইহিস সালামের জামানায় সাহাবায়ে কেরামেরা কোলের মধ্যে নিয়ে নবীর সামনে হাজির হয়ে যেতেন। আল্লাহর হাবিব আজওয়া খেজুরকে চাবায়া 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 নরম করে বাচ্চাদের ঠোঁটের মধ্যে উঠায়া দিতেন। আজকে নবী নাই, নবীর উত্তরসূরি ওলামা হযরত রয়েছেন, যারা গীবত করে না, শিকায়ত করে না, পরনিন্দা করে না, হারাম খায় না, চগলখড়ি করে না, কোরআনের তেলাওয়াত করে, জিকির করে, দরুদ শরীফ পড়ে। ওরকম একজন আল্লাহওয়ালার জবান দিয়া মিষ্টি জাতি কোনো কিছু দিয়ে আপনার সন্তানের জবানকে যদি উদ্বোধন করায় নিতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার ছেলে মরে যেতে পারে, ইসলামের বিরুদ্ধে কোনো কথা তার জবান থেকে বের হবে না। আর এভাবে যদি উদ্বোধন করতে না পারেন, দেখবেন ওর বাবার সাথে মায়ের বিয়ে হুজুরি পড়িয়েছে, জন্মের পর ডান কানে আজান বাম কানে একামত আলেমরাই দিয়েছে, এক্ষুনি যদি মরে যায় হুজুর ছাড়া তাকে গোসল দেওয়ার কোনো পাবলিক নাই। মৃত্যুর পর তাকে কবরে নামানোর সময় হুজুররা মিথ্যা ওকালতি করে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আবার চার দোকানে বসে দেখবেন হুজুরদের বিরুদ্ধেই কথা বলে, এরকম মানুষ আছে না নাই? মায়ের ভুল কোনোদিন চার দোকানে বললাম না, আমার স্ত্রীর ভুল কোনোদিন চার দোকানে বললাম না, আমার ছেলে মেয়ের ভুল কোনোদিন চার দোকানে বললাম না। অথচ কিছু লোকের দায়িত্ব এবং কর্তব্য খালি চার দোকানকে আলেমদের ভুল দিয়া গরম করে রাখা। কথা বলুন ঠিক কিনা? আমার বাবা বুড়ো হয়ে গিয়েছে, নিচের কাপড় নিচের, উপরে কাপড় উপরে, বাবারও তো মেশিনপত্র আছে। কি গো কথা বলছেন না কেন? না থাকলে আমি আবার হইলাম কেমনে? এটা সত্য কথা। এখন বাবার যদি জিনিসপত্র বের হয়ে দেখা যায়, আমি কি আপনাদের দাওয়াত দিয়ে বলবো এসো এসো আমার বাবার জিনিসপত্র দেখা যাচ্ছে? কি দাওয়াত দিব নাকি? বরঞ্চ কাছে গিয়ে ঢেকে দিব, আমার বাবার ইজ্জত এটা বের করে দেখানো যায় না। এটা যদি বের করে দেখায় আমি ভালো জাদা হতে পারি না, আমি হারামজাদা হয়ে যাব। সেম কায়দায় বাবার ইজ্জত ঢাকবেন আর ইমামকে বেইজ্জত করবেন, ইমামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, মামলা ঠুকে দিবেন, এগুলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তানের পরিচয়, ঠিক কিনা? ভালো মানুষের পিছনে যারা লাগে, খুব ভালো করে খবর নিয়ে দেখেন, ওরা কিন্তু বাড়িতে বইয়ের হাতে পিটন খায়। মসজিদে গিয়ে দেখবেন তাদেরই গলাতে বেশি আওয়াজ, যারা বাড়িতে জোরে আওয়াজ করতে পারে না। ইমামের ভুল তারাই ধরে যারা বাড়িতে বইয়ের ভুল ধরার মতন ক্ষমতা রাখে না। বাড়িতে যদি বইয়ের ভুল ধরে, ঝাঁটা উল্টা করে ধরবে। কথা বলছেন না কেন? এরা মসজিদে এসে ঘুষে ঘুষে ইমামকে বেজ্জতি করে, ছোট করে, খাটো করে। এরাও নবীর উত্তরসূরি ওয়ারিশ। আলেমদেরকে যারা অসম্মান করে, খবর নিয়ে দেখবেন তাদের বংশে কোনো আলেম নাই। চোখ বন্ধ করেন, তাকায় দেখেন, আলেমদের যারা বিরোধিতা করে তাদের বংশে কোনো আলেম নাই। যে বংশে আলেম থাকবে সে বংশের মানুষ কোনোদিন আলেম বিদ্বেষী হবে না।